মৃত্যু সজ্জায় শায়িত মুসলিম জাহানের খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহতাল আনহু শিয়রে উপবিষ্ট পুত্র আবদুল্লাহ ইবনে ওমর পাশেই রসুল সাল্লাহ সাল্লাম এর বিশিষ্ট সাহাবিগণ সকলের চোখ ও শ্রুষিক্ত প্রিয় আমিরুল মুমিনিনকে বিদায় জানাতে এসেছেন তারা মৃত্যু যন্ত্রণায় কাতর খলিফার কষ্ট দেখে তারা সকলে বেদনা হতো কিন্তু এই ভীষণ ও খলিফা ওমরকে নিজের কর্তব্য সম্পর্কে গাফেল রাখতে পারেনি বিশিষ্ট সাহাবিরা সকলেই যখন উপস্থিত হলেন তখন খলিফা বললেন আমাকে বলো কে হবে আমার পরবর্তী খলিফা আমার পরে কে নেতৃত্ব দেবে মুসলিম বিশ্বকে সুখ দুঃখ আর চির সংগ্রামের সাথীরা বললেন হে আমিরুল মমিনেন আপনি বলুন কে হবে পরবর্তী খলিফা আপনার সিদ্ধান্তই আমরা মেনে নেব কিন্তু ওমর আনহু নিজের একার সিদ্ধান্তে পরবর্তী খলিফা নির্বাচন করতে রাজি ছিলেন না অতপর উপস্থিত একজন বললেন ইয়া আমিরুল মমিনিন আপনি আপনার পুত্র আব্দুল্লাহ ইবনে ওমরকে খলিফার দায়িত্ব দিয়ে যেতে পারেন নিঃসন্দেহে সে আপনার যোগ্য উত্তর খলিফা তার কথা শুনে কিঞ্চিত রাগত কণ্ঠে বললেন তুমি এ কথা আল্লাহকে খুশি করার জন্য নয় বরং আমাকে খুশি করার জন্য বলেছ আল্লাহর কসম আমার পরিবারের কাউকে খলিফা নিযুক্ত করে যাব এমন কথা আমি কখনো কল্পনাও করিনি অতপর তিনি বললেন আমি তোমাদের মধ্য থেকে ছয় জনকে নির্বাচন করে যাচ্ছি তাদের সকলের প্রতি রসুল সাল্লা জীবনের শেষ দিন পর্যন্ত সন্তুষ্ট ছিলেন এই ছয় জন নিজেদের মধ্যে আলোচনা করে নিজেদের থেকে একজনকে খলিফা নির্বাচন করবেন আর অবশ্যই আমি মারা যাওয়ার তিন দিনের মধ্যে তারা এই দায়িত্ব সম্পন্ন করবেন অতপর তিনি একে একে ছয় জনের নাম ঘোষণা করলেন ওসমান বিন আফফান আলী বিন আবুতালিব তাল্হা বিন ওবায়দুল্লাহ জুবাইর বিন আওয়াম আব্দুর রহমান বিন আউফ এবং বিন আবু আকাস হজরত ওমর রদাল আনহু ঘোষিত এই ছয়জন সাহাবিরা সেই মহাসম্মানিত দশজন আশরায়ে মোবাসার অন্তর্ভুক্ত যাদের সম্পর্কে রসুল সাল্লাহ আলাইহ সাল্লাম বলেছিলেন তারা নিশ্চিত জান্নাতি জীবিত অবস্থায় রসুলাল্লাহর পবিত্র মুখে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সেই দশজন সাহাবিদের মধ্যে হজরত আবু বকর ও আবু ওবায়দা রাদিল্লাহ তালা আনহু মারা গিয়েছেন হজরত ওমর রাদিল্লাহ তালা আনহু নিজেও মৃত্যু সজ্জায় বেঁচে আছেন আর জন এই সাতজনের মধ্যে খলিফা ওমর বেছে নিলেন ছয় জনকে আর বললেন তোমরা নিজেদের মধ্য থেকে একজনকে খলিফা হিসেবে মনোনীত করবে কিন্তু কে সেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একমাত্র সাহাবি যাকে হজরত উমর রদিল্লাহ তালা আনহু এই তালিকা থেকে বাদ দিয়েছিলেন তিনি ছিলেন সাঈদ বিন সাঈদ রদিল্লাহ তালা আনহু হযরত ওমর রদিল্লাহ তালা আনহুর ইসলাম গ্রহণের পেছনে সাঈদ ও তার স্ত্রীর অবদান ছিল সবচেয়ে বেশি তাহলে কেন ওমর রদিল্লাহ তালা আনহু তাকে এই সম্মান থেকে বঞ্চিত করলেন সাইদ রদিল্লাহু তালা আনহু ছিলেন খলিফা ওমরের সাইদ সাঈদ রহুতাল আনহুর স্ত্রী ফাতেমা ইবনে খাব রহু তালা আনহা ছিলেন খলিফা ওমরেরই আপন ছোট বোন আর এখানেই ছিল অন্য ছয় জনের সাথে সাঈদ রাদিল্লাহ তালা আনহুর পার্থক্য আজ যদি সাঈদ রাদিল্লাহ তালা আনহুকেও এই তালিকার অন্তর্ভুক্ত করেন এবং কোনো কারণে তিনি মুসলিম জাহানের পরবর্তী খলিফা নির্বাচিত হন তাহলে হয়তো পরবর্তী প্রজন্ম বলবে ওমর তার নিজের পরিবারের লোকদেরকে প্রাধান্য দিয়েছেন স্বজন করেছেন ঠিক যে কারণে তিনি নিজের পুত্রকে খলিফা নির্বাচনের প্রস্তাব নাকচ করে দেন একই কারণে তিনি নিজের ভগ্নীপতির খলিফা হওয়ার সম্ভাবনাটুকু বা বাতিল করে দেন এই ছিলেন মুসলিম জাহানের খলিফা অমর রেতিল্লাহুতাল আনহু